কখন ঘুরে তা বলা যায় না। প্রিয় বন্ধুরা, জিপি মালের ভিতরে তামা পাওয়া গেছে, তাই আলাদা করেছে, দেখেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। কথায় আছে, কষ্ট করলে কেষ্ট মেলে। বাইকের চাকা কখন ঘুরে তা বলা যায় না। প্রিয় বন্ধুরা, জিপি মালের ভিতরে তামা পাওয়া গেছে, তাই আলাদা করেছে, দেখেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। কথায় আছে।
Oh no! Oh no! Broken! Okay. Problem! DeWalt, best product. DeWalt drill. Wow. Stop, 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 stop. Special drill oil. Yeah. Now we talking. For ergonomic work. Ah, yes, it's comfortable. Drill, baby, drill. So now it's enough.
Hello, good evening everyone.
Use this product
তোমরা এসো লাইভে এসো, লাইভটা জয়েন করো।
and then turn left. Now watch this.
Hello,
Wow, what a genius trick. Nice.
good evening
Clean it.
শক্তি আর ক্ষমতা সব জায়গায় চলে না।
Trisha.
দেখেন,
Hello, কেমন আছো তুমি?
দিছে কাজের বারোটা বাজাইয়া। যে কাজ করার কথা ছিল ড্রিল মেশিন থেকে, এটা থেকেই নাকি সম্ভব।
তুমি কেমন আছো তৃষা?
ড্রিল সাথে থাকার পরেও পণ্ডিতির কারণে সময়, বক্স আর বক্সের স্থান সবগুলোই নষ্ট হলো। শক্তি আর ক্ষমতা সব জায়গায় চলে না।
লাইভে এসো, তোমরা একটু জয়েন হও, তো গল্প করি, একটু আড্ডা মারি তোমাদের সাথে।
দেখেন।
সাউন্ড গেলে কপিরাইট পড়বে কিন্তু, আজকে আমার লাইভে কপিরাইট পড়বে।
इस बंदे को देखिए किस तरह से हेडलाइट को क्लीन करेंगे। यहाँ पर जो फायर के थ्रू यहाँ पर फर्स्ट ऑफ ऑल क्या करना है, यहाँ पर जो अंदर कुछ फायर डाल चुका है यहाँ पर blast करने के लिए।
Hi, hello hello, good evening everyone.
जैसे यहाँ पर Blast होता है यहाँ पर जो है इसका जो ग्लास यहाँ पर निकलता है।
তোমাদেরকে
ग्लास नहीं क्योंकि अपना जो फाइबर है काफी हार्ड फाइबर होता है ग्लास हमें हेडलाइट के।
ফ্রি ফায়ার প্রো, হাই দিদি, হ্যালো ভাই, কেমন আছো তুমি?
देख सकते हैं किस तरह से जो है सारा काम यहाँ पर छूट चुका। बस आपको क्लीन इस बंद।
তোমরা কোথা থেকে বলছো একটু বলো তো, আমার লাইভটা কোথা থেকে দেখা হচ্ছে, কে কে দেখছো তোমরা, কেমন আছো?
देखो, ये स्कूल दुनिया की सबसे खतरनाक कुर्सी बनाती है जो पैरों को एक ही झटके में दो हिस्से में बांट देता है। मजाक से हटके दरअसल ये कुर्सी उन बच्चों के लिए बनाया गया है जो पढ़ाई के टाइम मस्ती करते रहते हैं। जिस कुर्सी में दोनों तरफ धार धार ब्लेड लगी होती है, जिसमें जैसे कोई पीछे से आपको परेशान करेगा वैसे ही उससे आपका पैर कट जाएगा।
আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? সমীর শেখ, হাই সমীর শেখ।
देखो ये।
তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলো তো আমার লাইভটা।
বন্ধুরা, বড় বড় মোটা কয়েকটা ভ্যান এই যে ভাই দেখেন, ইসরায়েলের জরগান বিশাল আর ব্যাংকারের মধ্যে হাইকে মধ্যে সব শেষ করে দিচ্ছে।
আর যারা যারা নতুন আসছো প্লিজ একটা করে লাইক করে দাও,
আল্লাহ সার দেয় কিন্তু ছেড়ে দেন না, শেয়ার করে দিবেন ভাই। এই যে ভাই দেখেন, ইসরায়েলের জরগান বিশাল আর ব্যাংকারের মধ্যে হাইকে মধ্যে সব শেষ করে দিচ্ছে।
লাইভটাকে একটা করে লাইক করে দাও তোমরা। ওয়েস্ট বেঙ্গলের কোথা থেকে দেখছো আমি সেটাই জিজ্ঞাসা করছি।
আল্লাহ সার দেয়। এই গেটে লক করার সিস্টেমটা দেখেন, কোথায় হ্যান্ডেল আর কোথায় সিফটি, কেউ বুঝতেই পারবে না গেটটা কিভাবে আনলক হবে।
হ্যালো, আজ তাড়াতাড়ি এসো লাইভে, আজকে আমি খুব তাড়াতাড়ি লাইভে এসেছি।
তালা বাদেই গেট লক। সত্যি অসাধারণ। এই গেটে লক করার সিস্টেমটা দেখেন, কোথায় হ্যান্ডেল আর কোথায়
দুর্গাপুর, ও আমি চিনি না দুর্গাপুর কোথায়। আর কে কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটা লাইক করে দিও প্লিজ।
পেমেন্ট
তোমরা একটা একটা করে লাইক করে দিও। আমি ভাই কলকাতা থেকে বলছি। যারা যারা নতুন আসছো আমার সাথে কথা বলছো তারা প্লিজ একটা করে লাইক করে দিও আমার জন্য, প্লিজ রিকোয়েস্ট করছি। Taufiq Said, hi hi, good evening তোমাকে। তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো, কোন কোন জায়গা থেকে দেখছো আমার লাইভটা একটু বলো। আমি একটু শুনি দেখি যে আমার লাইভটা কারা কারা দেখছে, আমার ছোট ছোট ভাই বোনেরা। ফ্রি ফায়ার প্রো, কলকাতা থেকেও আরো দুর্গাপুর, কলকাতা থাকো আর দুর্গাপুর জানো না তুমি, মিথ্যা কথা বলছো। আসলে আমি কলকাতার উত্তর 24 পরগনায় থাকি, তা আমি দুর্গাপুর শুনেছি বাট কোনোদিনও দুর্গাপুরে আমি যাইনি।
ওপারে আছে।
ওপারে আছে,
মনোরমা।
আমি কি করে বলবো, আমি শুনেছি টিভিতে দেখেছি আর কি, 3 নম্বর বানে দেখেছি দুর্গাপুর। সত্যি আমি উত্তর 24 পরগনায় থাকি। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? এসো লাইভে, এসো লাইভে জয়েন হয়ে যাও তোমরা।
আর একজন আমার পাশে ফ্রি ফায়ার গেম শুরু করে দিয়েছে। হ্যালো, তোমার পাশে কেউ ফ্রি ফায়ার গেম খেলছে না? ওরে বাবা, বুঝে গেছে। হ্যাঁ খেলছে আমার পাশে। ও সারাদিন শুধু ফ্রি ফায়ার আর ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার আর ফ্রি ফায়ার। আমিও খেলি, তুমিও খেলো। তুমি তো, তোমার তো অ্যাকাউন্টের নাম দেখে বোঝা যাচ্ছে তুমি খেলো।
নাম কি?
Free fire pro.
ও।
নড়াস না। আমি আগে খেলতাম, মানে খেলতাম মানে কি, খেলার চেষ্টা করতাম। বারবার মরে যাই দেখে আমি খেলি না। আমি বারবার গুলি খেয়ে মরে যাই, ওই জন্য আমার ফ্রি ফায়ার পছন্দ না। মানে পছন্দ ওরকম পছন্দ না। আমি মরে যাই বারবার, আমাকে মেরে দেয়। কথা বলো না ফ্রি ফায়ারের সাথে, কথা বলাও না ফ্রি ফায়ারের সাথে। কেন? ও এখন গেম খেলতে ব্যস্ত, এখন কথা কবে না। এই কথা কবি?
হুম।
তোর সাথে কথা কবে Free fire.
হ্যাঁ।
में एक बहुत बड़ी दिक्कत हो गई।
হুম।
এই যে, এই যা, তোকে দেখে সবাই চলে গেল।
कल के ही दिन हमारा गेम के अंदर OB42 का अपडेट आया है एंड आप लोगों को पता होगा OB41 का जो वर्जन है एंड OB42 का जो वर्जन है वो अपडेट एक साथ रन कर रहा है।
তো তোরা দেখলেই সবাই পালিয়ে যায়। এত এত সুন্দর থোবড়া নিয়ে কি করলি?
एंड आज के अंदर प्रॉब्लम निकल के आ रहा है जिसके अंदर आप लोगों का लॉगिन करने में प्रॉब्लम आ रहा है। फर्स्ट ऑफ ऑल लिखा है सर्वर बिजी हुआ है एंड आप लोगों को 30 सेकंड से भी ज्यादा टाइम वेट करने को बोला जा रहा है। एंड आप लोग वेट करते भी हो एंड जब लॉगिन होने का टाइम आता है आप लोगों को कनेक्शन नहीं रहा।
হ্যালো গাইস, বন্ধুরা,
मैं आप लोगों को बताऊंगा प्रॉब्लम सीन क्या है, मैं बता देता हूँ क्योंकि फ्री फायर इंडिया बहुत ही जल्दी आने वाला है।
এই আমাকে আজকে কেমন লাগছে বলো তো?
ऐसा सर्वर का चल रहा है एंड आने वाला आधा घंटा या 45 मिनट के अंदर प्रॉब्लम इजीली सॉल्व हो जाएगा। गेम के अंदर काफी आ चुका है कि इसको सॉल्व करने का एक ही तरीका है, अगर कोई लोग पहले से बाहर सर्वर का अकाउंट बना के रखा है एंड लॉगिन करके रखा है वो लोग इजीली लॉगिन कर पाएगा, क्योंकि ये जो लॉगिन प्रॉब्लम है इसे इंडिया सर्वर के अंदर हुआ है, नहीं कि बांग्लादेश या बाकी का जो सर्वर।
কোথায় সবাই? আর সবাই কোথায় গেল?
अगर आपके पास बाहर सर्वर का आईडी है एंड पहले से लॉगिन करके रखे हो तो आप लोगों को ऑटोमेटिकली प्रॉब्लम फिक्स हो जाएगा, कोई प्रॉब्लम देखने को नहीं मिलेगा, बाहर सर्वर में खेल पाओगे।
এসো লাইভে এসো, লাইভটাকে জয়েন করো। তোমরা বেরিয়ে যাচ্ছ কেন?
या गाइस इंडिया के अंदर ये प्रॉब्लम फिक्स किया गया तो 45 मिनट आप लोगों को वेट करना है, 45 मिनट बाद आप लोगों को ये प्रॉब्लम फिक्स होते
লাইভে আসি তোমাদের সাথে একটু বক বক করবো বলে তোমরাই পালিয়ে পালিয়ে যাও। হ্যাঁ, কি যে করে। হ্যালো বন্ধুরা, তোমরা বেরিয়ে যাচ্ছ কেন?
कॉल ऑफ ड्यूटी खेलते हैं क्या आप लोग?
তুই কথাই বলিস না, তোর কথা শুনেও লোক চলে যাচ্ছে। আমি সবাইকে টেনে গল্প করার জন্য ডাকছি আর সবাইকে বাগিয়ে দিচ্ছে।
Call of duty.
হ্যালো
ভালো
হ্যালো বন্ধুরা,
ভালো বন্ধুরা,
তোমরা কেমন আছো?
ভালো
কি খেয়েছো দুপুরে?
বাবা।
কি এই ও হো, কতগুলো মেসেজ করেছে রে, টাওয়ারের জন্য সব চলে গেছে। সরি গো, কিছু মনে করো না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল এতক্ষণ ধরে। কত লেভেল? ভালো, হাই শুনছি গো। কত লেভেল জানি তোর?
হুম,
কত লেভেল?
আমরা তো গরিব মানুষ, মাত্র 75 লেভেল।
75 লেভেল। তোমার কত লেভেল বলো? তোমার কত লেভেলে আছে?
Call of duty.
ও, ওর হচ্ছে 65 লেভেল।
ও তো অনেক।
অনেক। আমি 2 লেভেলে আছি। আমার অ্যাকাউন্ট খুললে 2 পাবা। আমি খেলতে পারি না, ইচ্ছা আছে দুরুম দুরুম করে দু চারটে একজনকে গুলি করতে গিয়ে আর একজন আমাকে মেরে দেয়। 4 ইয়ার থেকে খেলি, বাবা, ও 4 বছর ধরে খেলছে।
আমি ফার্স্ট সিজনের বান্দা, 2017-তে যবে রিলিজ হয় এক মাস পরে আপনার ডাউনলোড করা।
এই আমাকে কি বুড়ি বুড়ি লাগছে গো?
হ্যাঁ।
আগের মতন লাগছে না না আমাকে আর?
না।
কেমন বয়স্ক বয়স্ক, ডার্ক সার্কেল পড়ে গেছে চোখের নিচে, কালো কালো হয়ে গেছে আগে। কি সব বলছে, ছ্যা। বন্ধুরা, হ্যালো বন্ধুরা, মেকআপ করো। কেন মেকআপ ছাড়া ভালো লাগছে না আমাকে দেখতে? তোমরা চাইছো আমি মেকআপ করে বসি লাইভে? হ্যাঁ, আমি এতটাই খারাপ দেখতে যে মেকআপ করতে হবে? আগে বলো।
Once marvel, once marvel.
কই গেলে সবাই বন্ধুরা? হ্যালো বন্ধুরা, ব্যস্ত।
ঝড়ের মতো মানুষ ঢোকে লাইভে, তারপরে ফুক করে পালিয়ে যায়, তা একজন দুজন থাকে, কত কষ্ট। তুমি তো বলছো যে মুখে ডার্ক সার্কেল পড়ছে, তার জন্য বলছি মেকআপ কর। হ্যাঁ, সে তো পড়ছে, এই দেখো, এই দেখো, একদম মানে খুব বাজে অবস্থা হয়ে গেছে আমার। কিন্তু আমি তো মেকআপ করতে পারি না, কি হবে? তোমরা যেরকম মেকআপে মেয়েদেরকে পছন্দ করো, আমি তো সেরকম মেকআপ করতে পারি না। এসে গেল আর একজন। আমার এজ 17 দিদি, তোমার? আমার এজ বলবো? বলবো আমার এজ? মেয়েদের এজ কিন্তু জিজ্ঞাসা করতে নেই। আমার এজ হচ্ছে 23। 23। বিশ্বাস করবে? এই কে একজন লাইক দিয়ে লাইক উঠিয়ে দিল, কিরকম বদমাস। এরকম করো না, লাইক দিলে মন থেকে লাইক দাও, নাহলে দিও না। এরকম লাইক নিয়ে আবার টুক করে লাইক তুলে দিচ্ছ, এরকম করো না, খুব কষ্ট লাগে, হার্ট ব্রেক হয়ে যায় আমার। এইটুকুনি চাইছি, একটুকুনি লাইক চাইছি তোমাদের কাছ থেকে, তোমরা সেইটুকুনি দিচ্ছ না। কথা তো দূরে থাক, কথা সবাই বলে না, একজন দুজন কথা বলে তাতে আমি খুশি হয়ে যাই। লাইক তুলো না প্লিজ। দেখো আমার লাইভে কতজন আছে, 9টা বাজে। একজন, তুই দেখছিস দুজন হলো। Hi, hello, hi, hello, good evening everyone. যারা যারা নতুন আসছো তারা একটা করে লাইক দিয়ে পালিয়ে যাও। যারা যারা নতুন আসছো তারা একটা করে লাইক দিয়ে পালিয়ে যাও।
হ্যাঁ, কে খেয়েছো দুপুরে? আমি দুপুরবেলা ডাল ভাত আলু চোখা। তুমি কি খেয়েছো বলো? দেখ, দেখা যাচ্ছে না, দেখ, দেখা যাচ্ছে না।
তোর ফোন ভালো না।
তো আবার আসতে কর।
टैप करके तो टैप टैप करके, टैप टैप करके तो टैप टैप करके। और जितने भी बंदे को गेम खोल रही है वो चैट में यस लिखो।
পাশে দাদাটা খুব বদমাশ।
जितने भी बंदों को गेम नहीं खोल रही है
হ্যাঁ, ও খুব বদমাশ, ও সব সময় জ্বালাতন করে আমাদেরকে, জানো।
सब्सक्राइब करो।
ভাবছি বস্তায় পুরে না, ওই বড় ড্রেনটা আছে আমাদের এখানে, একটা বড় ড্রেন আছে, ওখানে গিয়ে ফেলে দিয়ে আসবো। বড় বদ।
Thank you राज भाई, बिग शाउट आउट भाई, बिग शाउट आउट राज भाई।
হ্যাঁ, ফেলে দিয়ে আসবো আমি। আমার যদি খুব মাথা গরম হয়ে যাবে, বস্তায় ভরবো, ভরে দড়ি দিয়ে বাঁধবো, বেঁধে হাই ড্রেনে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো। যাই হোক, আর কোথায় সবাই এসো, লাইভে এসো, লাইভে এসো।
Fallopian tubes. First, the patient is put to sleep. Small incisions are made in the belly, and the abdomen is inflated to give the surgeon room to work. Using a laparoscopic camera and tiny instruments, the surgeon locates the fallopian tubes and places clips on them.
hello Hello বন্ধুরা,
Clips block the tubes so eggs won't be able to travel from the ovaries to the uterus.
লাইভে এসো, একটু join করো, একটু কথা বলি।
Over time, scar tissue forms, permanently blocking the tubes. Could you believe that permanent birth control can be as simple as on your fallopian tubes?
বাবা রে, যা হলো Blue ডারাম।
First, the patient is put to sleep. Small incisions are made in the belly, and the abdomen is inflated to give the surgeon room to work.
R repeat করো না, আর repeat করো না। আমি নিজেই ওই ঘটনা শুনে ভয় পেয়ে গেছিলাম, বহুত ভয়ানক।
Using a laparoscopic camera and tiny instruments, the surgeon locates the fallopian tubes and places clips on them.
Indian Shakib Khan, ওরে বাবা, আমার মধ্যে Shakib Khan এসেছে।
Clips block the tubes so eggs won't be able to travel from the ovaries to the uterus. Over time, scar tissue
How are you like, tell me. This is passport which in the Khara Khara understand? I do not your language understand, brother. I do speak Bangla. I understand is Bangla. Please tell me your Bangla.
Shakib Khan একটা অটোগ্রাফ দেবেন প্লিজ। শাকিব খান একটা অটোগ্রাফ প্লিজ দিয়ে যাবেন। কেপন শাকিব খান আর একবার মেসেজ করছে, Who are you beautiful? I'll give you nice beautiful. You are so much cute, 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 but you. Thank you, brothers. Thank you, thank you, thank you, thank you, thank you so much. Your language is so beautiful. You are so cute. Shakib Khan. Kepon Taufiq D, hi. তুমি আসছো যাচ্ছ, কোনো কথা বলছো না কেন? কথা কও, একটা আমেজ জমাও, একটু গল্প করি সবাই মিলে, একটু আড্ডা মারি। তিনজন আছিস, কে কে লাইক this নি? লাইক দে, লাইক। কি হলো? লাইক দিতে বলেছি তো।
কোন ধরনের লাইফ রে ভাই?
লাইক কর, কর লাইক, লাইক কর, করতে বলেছি। কি লিখেছে? Indian your number, you are calling, I understand, love you, I love you beautiful, your sister. Oh thank you, thanks. আমার নাম্বারে কল করে লাভ নেই। আর আমি বুঝতে পারছি আপনি আমাকে পছন্দ করছেন, বাট আমার কোনো সিস্টার নেই, সরি, আমি ওনলি পিস। আচ্ছা দিদি, তুমি দিদি বলো তো আমি কোন ক্লাসে পড়ি? তুমি যেহেতু 17, তাহলে তুমি নিশ্চয়ই মাধ্যমিক দিচ্ছ।
দিবি
হুম, ঠিক বললাম তো?
কি করবি?
দিবি।
কি করবি?
আমি এখানে যাচ্ছি না।
তুমি মাধ্যমিক, ইয়েস, আমি ঠিক বলেছি, কারণ 17 বছর হলেই মানুষ মাধ্যমিক দেয়, 18 বছর হলে এইচএস দেয়, আমি জানি।
এই একটা ছেলে একটা ছেলে জানি রাস্তায়, আমি চিনি না, আমার অনেক ফ্রেন্ড আছে, বলছে খুব ভালো ভিডিও বানাচ্ছে, তুমি তোমার নাম? হ্যাঁ, বলছে করে দেয় তো ফেমাস। দুজন কি আমার দুটোই বৌদি, বলছে খুব ভালো হচ্ছে, বৌদি করে যা। আর আমি চিনি না, কিন্তু আমি দেখে অবাক হয়ে যাই।
দেখলি দেখলি, আস্তে আস্তে মানুষ চিনে। একবার একবার এরকম আমার সাথে হয়েছিল, আমি এই যাচ্ছিলাম, আমাকে বলছে কি তুমি ইউটিউব করো না? আমি বলছি কি হ্যাঁ, না একবার দেখেছিলাম তোমাকে। আমি এরকম বড় ভালো লাগে শুনতে জানিস।
হ্যাঁ, আমি কি খুশি হলাম, আমি খালি একলাতে ভেঙে
দাদা কোন ক্লাসে পড়ে? এই দাদা, তুমি কোন ক্লাসে পড়ো? দাদা কোনো ক্লাসে পড়ে না,
হ্যাঁ হ্যাঁ
দাদা শুধু এপাশ ওপাশ থেকে পড়ে। I am going Assam state.
নাম জায়গা।
You love your sister. You are calling funny video like me. India Shakib Khan. তুমি আসাম চলে যাচ্ছ বা আসাম আছো, ভালো কথা। আচ্ছা, লাভ you two brothers, আমি তোমাকে খুব ভালোবাসা দিলাম তোমাকে। আচ্ছা, কলিং ফানি ভিডিও লাইক, আমি ফানি ভিডিওই বানাই, তোমরা গিয়ে দেখতে পারো।
এই দুটো আমরা জানি আগে পিছিয়ে হচ্ছে, একটা দুটো আগে পিছিয়ে থাকে, এটা 29, এটা 28।
হবে ওরকম।
এই দুটো কম্পিটিশন খেলছে নাকি?
হ্যাঁ, ওটা কম্পিটিশনই হচ্ছে।
আর এই কিন্তু ফার্স্ট যাচ্ছে মাই আর আমিটা।
হ্যাঁ, লাইক কর বলেছি না, লাইক করতে, তোরা লাইক করতে ইচ্ছে করো।
এর মধ্যে বেশি এসেছে লোকরা, 7 জন এসেছে।
ভালো তো।
এইটা এ আমাকে ফলো করেছে, দেখ, এ আমাকে ফলো করেছে, আমি ফলো ব্যাক দিয়েছি, তাও এমনি দেখাচ্ছে কেন?
ফ্রেন্ড, আরে কপিরাইট পড়বে রে।
If you break your hip, we're probably going to put you up on a rack like this. Strap your foot in. That's the broken right leg. Bend the other leg out of the way and make sure you're all padded up.
কি খাচ্ছ আমাকে দাও।
C-arm, which is really just live x-ray. We can actually see the bone during the procedure without making large incisions.
গাজর খাবি? খাবি তুই গাজর? লাইক কর, যারা যারা নতুন এসেছিস লাইক কর। আসতে কর না রে, কেন কপিরাইট ফেলাতে চাইছিস বলতো?
এই আওয়াজ শুনলে কিছু হবে না।
15 মিনিটের বেশি হলে কপিরাইট পড়ে যায়। কেমন আছো দাদা? ভালো আছি, ভালো আছো তো? আমি বিন্দাস। তুমি দাদা বলো কেমন আছো? অনেকদিন পর আসলে লাইভে আমার। তুমি তো র্যাবিট গাজর খাচ্ছ? ইয়েস, I am rabbit, তাই আমি গাজর খাই। কেমন আছো দাদা? বলো বলো।
এ মনকে আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে।
কোন মনটা নি নি নি।
ভালো লাগলো, অনেকদিন পর তুমি লাইভে এসছো, আমার খুব ভালো লাগলো।
যা, ভালো থাকলেই ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার,
চাচি দেখি দেখি না রে,
আপনাদের আপনার খবর, আমি রঞ্জন ভারদ্বাজ এই মুহূর্তে রয়েছি। দেখতে পাচ্ছেন সেই জ্ঞানজ্যোতি স্কুল, সেই জ্ঞানজ্যোতি পাবলিক
দেখি।
কোথায় আবার কোথায়?
তার উল্টো দিকে রয়েছে, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেটা সরাসরি দেখতে পাচ্ছেন।
হুম,
গাড়ি নাম্বার আপনি দেখতে পাচ্ছেন
তাহলে আমি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, যাও।
24
আবার যখন লাইভে আসবে জয়েন হয়ে যাও, গল্প আড্ডা মারবো। তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
গাড়ি নাম্বার।
একটু পর তো
স্থানীয় সূত্রে যাওয়া হয়েছে, তাদের জানাচ্ছে যে ওভারটেক করতে গিয়ে নাকি অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
পড়তে বসবে। হ্যাঁ নিশ্চয়ই পড়তে বসো, যাও, পরীক্ষা সামনে, নিশ্চয়ই পরের বছর পরীক্ষা।
সেই গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি।
যাও পড়তে বসো, পড়াশোনা করো। আমি যখন আবার লাইভে আসবো, তুমি আবার লাইভে এসো, তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগবে, বুঝলে?
গাড়িতে যারা ছিলেন তাদেরকে আপাতত হসপিটালে পাঠানো হয়েছে।
টাটা, তুমি যাও।
সেই গাড়ির অবস্থা আমরা তুলে ধরছি।
এ আমার গাজর ও খেয়ে নিচ্ছে।
চাপা মোড়ে রয়েছি, চাপা মোড় জ্ঞানজ্যোতি পাবলিক স্কুলে
বাই বাই কাকা। হ্যালো, দাদার কাছে, দাদার কাছে, দাদার কাছে, হুম হুম, দাদার কাছে, হুম হুম হুম। হ্যালো হ্যালো বন্ধুরা, একজন আছে, কি আছে ভাই, একটু কথা বলো আমার সাথে। বেশ, বেশ, গাজর দিচ্ছে না বেটা, দাদা গাজর দিচ্ছে না বেটা। হাই, গুড মর্নিং ফ্রেন্ডস, বন্ধুরা। এই আবার চলে যায়। এই যারা নতুন নতুন আসছে তারা লাইক করে চলে যাও তো, কথা বলতে হবে না, লাইকটা ঠোকো আর চলে যাও। এটা লাইক করো, যে নতুন এসে সে লাইক দাও একটা, আগে লাইক দাও, তারপরে কথা হবে।
বুঝলে? লাইক দাও, লাইক দাও, লাইক দে, লাইক দে, লাইক দিবি না, দিবি না লাইক, গুতিয়ে আসবো আমি তোকে। চলো টাটা, আজকের জন্য এইটুকুনি লাইভ করছি, কারণ কেউ নেই। তো একজনকে নিয়ে আমি আর লাইভ করতে পারছি না, কারণ যে একজন আছে সে আমার সাথে কথা বলছে না, জানি না কেন কথা বলছে না। সে আমাকে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, বাট কোনো কথা বলছে না। তো আর যারা আসছে তারা লাইভ থেকে ঢুকছে বেরাচ্ছে, ঢুকছে বেরাচ্ছে। তো আমি আজকে লাইভটা এখানেই শেষ করছি। আমি এরকম টাইমে টাইমে আসার চেষ্টা করবো সন্ধেবেলা। যদি আমি এই টাইমে না আসি তাহলে ধরো 8টার সময় আসবো, 8টায় না হলেও রাত্রি 10:30, 9:30 এরকম টাইমে আমি লাইভে আসি। রাতের বেলার দিকে আমি লাইভটা আসি। তোমরা লাইভে জয়েন হয়ে যাও, তারপরে আড্ডা মারবো, ঠিক আছে? তো আজকে যে টাটা, গুড নাইট। অনেক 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 ভালোবাসা তোমাদেরকে, অনেক ভালোবাসা। বাই।